Hello guys, this is Zubayer, which is Zubayer P C. আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আমাদের কালীগঞ্জ থানা, গাজীপুরের নাগরী যে অঞ্চলটা, সেই নাগরীর মধ্যে যে খ্রিস্টানদের এলাকা, এলাকার যে চার্চগুলো, এর মধ্যে অন্যতম একটা চার্চ সেন্ট নিকোলাস চার্চ। এই চার্চটাতে আজকে ঘুরে দেখলাম। সো আপনাদের জন্য একটা ছোট্ট করে ভিডিও নিয়ে আসলাম দেখার জন্য ভিতরের ওভারঅল গির্জার যেই অডিটোরিয়ামগুলো আছে, সামনের যে জায়গাগুলো আছে এবং আশেপাশের যেই সৌন্দর্য, এটা আসলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর নাগরী এবং কালীগঞ্জের যারা যেই মানুষগুলো আছে তারা অবশ্যই চিনে থাকবেন, কারণ প্রায়ই আমরা এখানে আসলে ঘুরতে টুরতে গিয়ে থাকি। আর এই পাশটাতে ঢুকেই বাম পাশে হচ্ছে চার্চ, আর ডান পাশের যে জায়গাটা সেটা হচ্ছে পুরোটাই গ্রেভিয়ার্ড। সো অসংখ্য অসংখ্য গ্রেভ আছে এখানে, আর এখানে অনেক স্ট্রাকচারগুলো আছে, দেখার মতো একটা জায়গা। যাই হোক, আর কে কে এই জায়গাটাতে গেছেন, নাগরী যারা যারা গেছেন অবশ্যই তো এই জায়গাটাতে একবার হলেও গেছেন মেবি, আমার মতো কিউরিয়াস যারা। সো কারা কারা এই জায়গাতে গেছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর বাই the way, video যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। That's all for today.